হ্যালো বঙ্গদেশী জনগণ, বঙ্গদেশিতে আপনাদের স্বাগতম। নিউইয়র্কে এসে সিঙ্গারা, চটপটি, ফুচকা বা অন্য কোনো জনপ্রিয় স্ট্রিট ফুড বিক্রি করতে চান? ব্যবসা শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানুন। ফুড ভেন্ডিং ব্যবসা শুরু করতে হলে প্রথমে তিনটি জিনিস প্রয়োজন। Number 1, food vendor licence. Number 2, mobile food vending permit. Number 3, ফুড ট্রাক বা কার্ট। ফুড ভেন্ডর লাইসেন্স: আপনার বয়স কমপক্ষে 17 বছর হতে হবে এবং লাইসেন্সটির মেয়াদ 2 বছর। লাইসেন্সের জন্য আবেদন করতে লাগবে এই ডকুমেন্টগুলো: পূর্ণ আবেদনপত্র, ফুড প্রোটেকশন কোর্সের সার্টিফিকেট, Sales Tax Certificate, ঠিকানা প্রমাণ, বৈধ ফটো আইডি, SSN বা TIN। লাইসেন্সের জন্য আবেদন করতে হবে সরাসরি গিয়ে, অর্থাৎ ইন-পারসন। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আবেদন করা যাবে না, তাই আগে ফোন বা ইমেইলে অ্যাপয়েন্টমেন্ট নিন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যোগাযোগ করুন ইমেইল LicensingAppointments@dca.nyc.gov, phone 212-436-0441। আবেদনের পর আপনাকে ফুড প্রোটেকশন কোর্স করতে হবে। কোর্স শেষে একটি ফাইনাল পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় পাশ করলে সাধারণত এক সপ্তাহের মধ্যে আপনার লাইসেন্স মেইলে পাঠিয়ে দেওয়া হয়। ফুড ট্রাক বা কার্টের জন্য পারমিটও লাগবে, তবে পারমিট পাওয়া কিছুটা কঠিন, আর অনেকেই অন্যদের পারমিট ভাড়া নিয়ে ব্যবসা চালান, যা আইনগতভাবে বৈধ নয়। প্রয়োজনীয় লাইসেন্স ও পারমিট সংগ্রহ করে নিউ ইয়র্ক সিটির স্বাস্থ্যবিধি ও নিয়মকানুন মেনে আপনি সহজেই ফুডকার্ট ব্যবসা পরিচালনা করতে পারেন। বিস্তারিত জানুন আমাদের সম্পূর্ণ ভিডিওতে। ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল বঙ্গদেশিতে। ভিডিওটি শেয়ার করুন এবং আরও আপডেট পেতে আমাদের ফলো করুন।